বন্ধুরা, এই প্রতিটি টাইপের রিজনিং কোশ্চেন তোমাদের আপকামিং পুলিশ এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিও একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রিভিয়াস ক্লাসগুলো তোমাদের সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। অন স্ক্রিনে বন্ধুরা আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখতে পাচ্ছ। ফার্স্ট কোশ্চেন কি আছে আমাদের এখানে? একটা শব্দ দেওয়া আছে, এর অক্ষরগুলি দিয়ে কোন শব্দটি তৈরি করা যাবে না এখানে আমাদের বের করতে হবে। তো ক্লাস মক টেস্ট আকারে থাকবে, তো প্রতিটি কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই সলিউশন করবে। বলো এখানে কোনটা আমাদের তৈরি করা যাবে না, যেখানে এক্সট্রা অ্যালফাবেট ব্যবহার হয়েছে। এখানে দেখো আর ও ভি আছে, ইউ আছে, আর ও আছে। এখানে হতে পারে ডবল আর আছে, কিন্তু এখানে এই অপশনও দেখতে পাচ্ছি ডবল আর আছে, তার মানে অ্যালফাবেটকে দুবার করে ব্যবহার করা হয়েছে এখানে। অপশান বিতে দেখো আই অ্যালফাবেটকে ব্যবহার করা হয়েছে, এই আই অ্যালফাবেটটা দেখো এই অক্ষরটাতে আমাদের নেই কোথাও, তাহলে এখানে উত্তর কোনটা হয়ে যাবে? অপশান বি। এটা আমাদের কি তৈরি করা যাবে না, কারণ এখানে আই ব্যবহার করেছে। বাকিগুলোতে দেখো N E V E R, E K double ব্যবহার করা হয়েছে, এখানেও যেটা হয়েছে V E N E R, কিন্তু সমস্ত অ্যালফাবেটগুলো আছে এখানে। তো আই এখানে নেই, তাহলে এখানে আমাদের রিভার এই শব্দটি এখানে তৈরি করা যাবে না। নেক্সট দেখো, পাঁচজন লোক একটি গোলাকৃতি টেবিলে বসে আছে, গোল করে বসে আছে এবং কন্ডিশনগুলো দেওয়া আছে। তো আমরা কন্ডিশনগুলো এক এক করে এখন স্যাটিসফাই করবো। এভাবে গোল করে সবাই বসে আছে পাঁচজন। এবার অজয় আছে রমেশ এবং দামিনীর মাঝখানে। তো অজয়কে আমি এখানে নিয়ে নিচ্ছি, ধরে নাও অজয় কোথায় আছে, রমেশ এখানে নিয়ে নিচ্ছি, ধরে নাও রমেশকে দামিনীর মাঝখানে, এখানে নিয়ে নিচ্ছি দামিনী, ডি নাম দিচ্ছি, আর নাম দিচ্ছি এটাকে রমেশকে। এবার সোলেমান আছে বাবুর বাঁ দিকে, তো সোলেমান তো আমরা নিইনি, তো এখানে যে কোনো এক জায়গায় নিতে পারো তোমরা। তো এটা বলবো কি, আমরা এই পর্যন্ত কাকে কাকে নিয়েছি, অজয়, রমেশ, দামিনীকে নিয়েছি, এই রিলেটেড আর কিছু, এদের রিলেটেড আর কিছু আছে কিনা দেখি আমরা পড়ে। যে রমেশ আছে সলেমানের বাঁ দিকে, এবার রমেশ যে আছে এ সলেমানের বাঁ দিকে রয়েছে। এবার সলেমানের যদি বাঁ দিকে, এদের মিডিলে তো আমি নিতে পারবো না, তাহলে সোলেমান কোথায় আছে? এইখানে আছে সোলেমান। এইবার সবাই আছে কোন দিকে? কেন্দ্রের দিকে মুখ করে আছে, ধরে নাও সবাই আছে আমাদের কেন্দ্রের দিকে মুখ করে। এবার সোলেমান যদি কেন্দ্রের দিকে মুখ করে থাকে তাহলে এর বাঁ দিকটা কোনটা হচ্ছে? এই দিকটা এর বাঁ দিক হয়ে যাচ্ছে, তাহলে বাঁ দিকে রয়েছে কে এখানে আমাদের? এই যে রমেশ, ঠিক আছে। এবার এর আগের লাইনটাতে চলে আসো, সোলেমান আছে বাবুর বাঁ দিকে, তাহলে এখানে নিয়ে নিচ্ছি বাবুকে। এবার দেখো বাবু কেন্দ্রের দিকে যদি মুখ করে থাকে, বাবুর বাঁ দিকে কে আছে? এই যে সোলেমান আছে, ঠিকই করে নিয়েছো। এই যে দেখো পাঁচজন হয়ে গেছে গোল করে, এইভাবে পাঁচজন বসে আছে। এবার কি বলেছে প্রশ্ন আমাদের, তবে অজয়ের ডান দিকে কি আছে? এই যে অজয়, অজয়ের ডান দিকে কোন কোনটা হবে? ডান দিকের দামিনীর দিকটা নাকি রমেশের দিকটা? কেন্দ্রের দিকে মুখ করে আছে, তাহলে তার ডান দিকেই দিকটা, তাহলে এখানে কে আছে? ডান দিকে রয়েছে রমেশ, তো এখানে রমেশ উত্তর, উত্তর অপশান বি।
নেক্সট দেখো, ইংরেজি বর্ণমালার ডান দিকের শেষ থেকে আঠারোতম এগারোতম বর্ণের ডান দিকের ষষ্ঠ বর্ণ কোনটি আমাদের নির্ণয় করতে হবে। তো ইংরেজি বর্ণমালা এই যে বাঁ দিক, এই যে আমাদের ডান দিক, এ টু জেড, এই এ বি সি ডি করে কিন্তু লিখতে যাবে না, সময় নষ্ট হবে শুধু শুধু। তো এইভাবে বাঁ দিক ডান দিক হয়ে গেল। এবার কি বলেছিল প্রশ্নতে আমাদের, যে বর্ণমালার ডান দিকের শেষ, তো ডান দিক কোনটা, এটা আমাদের ডান দিকের শেষ, শেষ থেকে এগারো, তার মানে ঠিক এখানে পিছনের দিক থেকে এগারো নম্বরে এখানে। এবার এই এগারো থেকে কোন দিকে যাচ্ছে আগে দেখি আমরা। এগারোতম বর্ণের আবার ডান দিকে যাচ্ছে, এগারোতম বর্ণের ডান দিকে মানে এখানে এসে আবার এই দিকে যাবে, ডান দিকে কত যাচ্ছে ছয়। তো এইখানে যদি আমরা ছয় প্লাস করে দিই তাহলে কিন্তু হবে না, কারণ এখানটা আমরা পি রিভার্স উল্টো দিক থেকে আসি, পিছনের দিক থেকে আসি, পিছনের দিক থেকে এগারো নম্বর অ্যালফাবেটটা কত নম্বর অ্যালফাবেট, এটা বের করার জন্য কীভাবে বের করতে হয়, সাতাশ মাইনাস পিছনের পজিশনটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা সামনের দিক থেকে অরিজিনাল পজিশন পেয়ে যাব। তাহলে অরিজিনাল পজিশন কত, ষোলো নম্বর অ্যালফাবেট, এখানে আছে আমাদের ষোলো নম্বর অ্যালফাবেট। এই জিনিস এটা একটা ফর্মুলা, এটা মাথায় রাখবে। এই জেড আমাদের পিছনের দিক থেকে কত নম্বরে আছে, এক নম্বরে আছে, কীভাবে বের করবে? জেড আমাদের সবসময় সাতাশ নিয়ে নাও, টোটাল অ্যালফাবেট আমাদের ছাব্বিশটি, কিন্তু এখানে ক্যালকুলেশনের জন্য এখানে সাতাশ লিখতে হবে। সাতাশ নিয়ে নিলে এবার এই যে এর জেডের পজিশন সামনের দিক থেকে কত নম্বরে, ছাব্বিশ নম্বরে, ছাব্বিশ নম্বরের অ্যালফাবেট। পিছনের দিক থেকে কত নম্বরে, এক নম্বরের অ্যালফাবেট। কীভাবে পাবো আমরা? এই যে সবসময় সাতাশ, এটা কম্পালসারি, সাতাশ মাইনাস আমাদের হয়ে যাবে সামনের দিকের পজিশন, মানে কি ছাব্বিশ, ছাব্বিশ নম্বর অ্যালফাবেট বাদ দিয়ে দিলে দেখো পিছনের দিক থেকে এক নম্বর। ঠিক একই কাজ উল্টো দিক থেকেও, উল্টো দিক থেকেও জেড আমাদের কত, ছাব্বিশ নম্বর অ্যালফাবেট, বা জেড আমাদের পিছনের দিক থেকে যদি এক নম্বর অ্যালফাবেট ধরি, এখানে জেডকে যদি এক নম্বর অ্যালফাবেট ধরি, তাহলে আমাদের যদি রিভার্স করে আসি তাহলে এ আমাদের কত নম্বর অ্যালফাবেট হয়ে যাবে, ছাব্বিশ নম্বর অ্যালফাবেট। ঠিক এই ক্যালকুলেশন কাজে লাগিয়ে এখানে আমরা এই যে এগারো নম্বর অ্যালফাবেটটা পিছনের দিক থেকে এগারো নম্বর অ্যালফাবেটটা আলটিমেটলি কত নম্বর অ্যালফাবেট, পিছনের দিক থেকে তো সবসময় মুখস্থ থাকে না, মনে থাকে না। তো এখানে আমাদের ক্যালকুলেশনের জন্য যে সাতাশ মাইনাস পিছনের দিকের পজিশনটা বাদ দিয়ে দিলে সামনের দিকের পজিশন পেয়ে গেলাম এখানে আমাদের, মানে ষোলো নম্বর অ্যালফাবেট। এবার ষোলো নম্বর অ্যালফাবেট যাই থাকুক না কেন, এখান থেকে আমাদের আরও ডান দিকে যেতে হবে কত, ছয় ঘর আরও যেতে হবে, তাহলে যে বর্ণটা আসবে সেই বর্ণটা আমাদের বের করতে হবে। তাহলে এদিকে আরও ছয় ঘর গেলে কত নম্বরের অ্যালফাবেটে পৌঁছাবো আমরা, বাইশ নম্বর অ্যালফাবেটে। এবার বাইশ নম্বর অ্যালফাবেটটা কত, কে আমাদের বাইশ নম্বর অ্যালফাবেটে থাকে, ভি থাকে আমাদের বাইশ নম্বর অ্যালফাবেট, বা টি আমাদের কুড়ি, তারপরে বি ইউ ভি একুশ বাইশ, অপশন বি। দেখো একটু এটা বুঝতে হয়তো অসুবিধাজনক মনে হতে পারে যারা হয়তো প্রথম দেখছো, কিন্তু এটা মাথায় রাখবে অবশ্যই, আর না হলে যেটা আছে খাতায় এ বি সি ডি করে লিখবে প্রচুর সময় নষ্ট হবে। এটা যদি তোমাদের জানা থাকে তাহলে উইদিন সেকেন্ডের মধ্যে অ্যান্সারটাকে বের করে নিতে পারবে। Option B.
এখানে আছে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্কটা কিভাবে আমাদের বের করতে হবে বলো। দেখতেই পাচ্ছ এগুলো মিলিয়ে আমাদের এই মিডলেরটা এসছে, এগুলো মিলিয়ে আমাদের মিডলেরটা এসছে, এগুলো মিলিয়ে আমাদের মিডলেরটা আসবে। তো এখানে গুণ করলে আচ্ছা গুণ করলে হবে না, তিন দুগুণে ছয় হবে না, স্কোয়ার করলে নয় এক চার, হ্যাঁ স্কোয়ার করলে চোদ্দো আসবে। এখানে দেখি নয় পঁচিশ ষোলো চার কুড়ি পঁয়তাল্লিশ, হ্যাঁ চুয়ান্ন আসছে। দেখো সবগুলো স্কোয়ার করো, এটার স্কোয়ার এটার স্কোয়ার এটার স্কোয়ার এটার স্কোয়ার করে যোগ করে দাও, নয় এক পঁচিশ ছত্রিশ, তাহলে দশ মানে তিরিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ গুণে সত্তর একাত্তর, একাত্তর, সবগুলো স্কোয়ার, তিনের স্কোয়ার যোগ একের স্কোয়ার যোগ ছয়ের স্কোয়ার যোগ পাঁচের স্কোয়ার করলে আমাদের আসছে সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান এখানে অ্যান্সার হবে, অ্যান্সার অপশন ডি। নেক্সট নিচের শব্দগুলির ছবির সাহায্যে দেখাতে হবে, মহিলা, মা, ডাক্তার। আমাদের ছবির সাহায্যে দেখালে কেমন আসবে ব্যঞ্চিত্র। দেখো প্রত্যেক মাই মহিলা, প্রত্যেক মাই কি মহিলা অবশ্যই। এইবার কিছু মা ডাক্তারও হতে পারে, কিছু মহিলাও ডাক্তার হতে পারে, বুঝতে পারছো কি না? যে কিছু মা, সব মহিলাই কি ডাক্তার বা সব মাই কি ডাক্তার তা তো নয়, কিছু মা ডাক্তার হতে পারে, কিছু মহিলা ডাক্তার হতে পারে। তাহলে সেটাকে আমরা ডিনোট করবো কীভাবে? এইভাবে ডিনোট করবো, এই এটা হয়ে যাবে আমাদের ডাক্তার, এটা ডক্টর, মিডিলেরটা মাদার, এখানে ওমেন, এটা এই এই আমাদের চিত্রটা আসবে। অপশান সি এর দেখো এরকম চিত্র আছে, অপশান সি এখান থেকে উত্তর, উত্তর অপশান সি। নেক্সট, আয়তক্ষেত্র পুরুষকে ডিনোট করছে, ত্রিভুজ শিক্ষিতকে, বৃত্ত শহুরেকে, বর্গক্ষেত্র চাকরিজীবীকে। আমাদের প্রশ্ন আছে কোন সংখ্যাটি শিক্ষিত পুরুষদের বোঝাচ্ছে কিন্তু শহুরে নয়? তো শিক্ষিত, শিক্ষিত মানে কি? ত্রিভুজ, ত্রিভুজের মধ্যে আমাদের উত্তর আসবে। শিক্ষিত আবার কে? পুরুষ। শিক্ষিত, শিক্ষিতের মধ্যে থাকবে প্লাস আমাদের এই আয়তক্ষেত্রের মধ্যে থাকবে কে কে আছে? চার এবং এগারো। কিন্তু শহুরে নয়, শহুরে মানে কি? বৃত্ত, বৃত্তর মধ্যে যে যেটা আছে সেটা বাদ হয়ে যাবে, চার বৃত্তর মধ্যে আছে, বৃত্ত বাদ হয়ে গেল, তাহলে পড়ে থাকলো কে? এগারো শুধু এখানে, তাহলে এগারো উত্তর, উত্তর অপশন ডি। নেক্সট করেন লুডুর ছক্কার তিনটে আমাদের সাইড দেওয়া আছে এখানে, এবং তিনের বিপরীতে কোন সংখ্যাটি আছে আমাদের নির্ণয় করতে হবে।
এই যে দেখো দুটো কমন সাইড, এক দুই এক দুই, দুটো কমন সাইড থাকলে কি হয়, আনকমন সাইডগুলো একে অপরের বিপরীত হয়ে থাকে। তো আনকমন সাইড কে কে? তিন এবং পাঁচ, এরা দুজনই একে অপরের বিপরীত হবে। তাহলে আমাদের তিনের বিপরীত যা হয়েছিল তাহলে হয়ে যাবে আমাদের কত? পাঁচ উত্তর, উত্তর অপশন সি। দেখো নিচের চিত্রে কতগুলি বর্গক্ষেত্র আছে? যখনই এম ক্রস এম কোনো বর্গক্ষেত্র থাকবে, এম ক্রস এম মানে এদিকেও আছে কটা? চারটে, এদিকেও আছে আমাদের কটা? চারটে। এবার যদি থেকে থাকে তাহলে কিছু না, সিম্পলি এখানে এখানে এক নম্বরের স্কোয়ার, এখানে দুই নম্বরের স্কোয়ার, এখানে তিন নম্বরের স্কোয়ার, এটা আমাদের চার নম্বর ঘর, চারটে স্কোয়ার। তুমি যদি নর্মাল এরকম আমাদের দুটো থাকতো এইভাবে, তাহলে এখানে একটার স্কোয়ার দুটোর স্কোয়ার করলে যটা আসবে ওটা বর্গক্ষেত্র আছে। তো এখানে ফোর বাই ফোর আছে, তো এইভাবে হবে। সবগুলো স্কোয়ার যদি করি তাহলে কত আসবে আমাদের? এক চার নয় ষোলো বিশ তিরিশ, তিরিশটি এখানে বর্গক্ষেত্র রয়েছে, তিরিশটি বর্গক্ষেত্র আছে। অ্যান্সার বন্ধুরা আমাদের অপশন বি। নেক্সট দেখো, এখানে আমাদের দর্পণ প্রতিবিম্ব নির্ণয় করতে হবে। কোশ্চেন ফিগার এবং অ্যান্সার ফিগার আছে। এই যে এখানে আমাদের দর্পণটা আছে, মানে মিরর বা আয়না যাই বলো, এইখানে আছে। তো এই আয়নার পাশে এইদিকে ছবিটা আমাদের কেমন তৈরি হবে সেটি বের করতে হবে। প্রথমত তো এরকম হবে আমাদের, এই পর্যন্ত তো ঠিকই আছে। এই বাকিগুলো দেখো, এখানে আয়নার কাছে যেটা থাকবে এটা এখানে কাছে চলে যাবে। এইটা দেখো আয়নার এই সাইডে আছে, এই সাইডে আছে, আর ডান দিকে বলতে পারো, ঠিক এটা এটা এসে গেলে এইখানে আমাদের বাঁ দিকে চলে আসবে, এই জায়গাটায় চলে আসবে। এবং এটা পিছনের দিকে আছে, এটা পিছনের দিকে আছে, এটাও আমাদের এই যে পিছনের দিকে চলে যাবে এইভাবে। তো এরকম চিত্র দেখো কোনটাতে আছে আমাদের। এগুলো করার সব থেকে সহজ নিয়ম, ছবিটা আঁকার দরকার নেই। এই যে এখানে অনেক টাইম অনেক একদম ছোট্ট একটা ক্ষুদ্র ক্ষুদ্র একদম ছবি দিয়ে দেবে, ছবিটাকে নিজের থেকে আঁকা অসুবিধা। যেমন তো কী করতে হবে, অপশন এলিমিনেট করতে হবে। যেমন তুমি বুঝতে পারছো যে এই বিন্দুটা আমাদের এখানে প্রথমে আসবে, তো এই ঘরের বিন্দু কোথায় আছে দেখো, অপশন সিতে নেই, যেগুলোতে নেই তার মানে এটা এলিমিনেট হয়ে গেল অটোমেটিকলি। বাকিগুলোতে বাকিগুলোতে এই যে দেখো এই এই উপরের চিহ্নটা এখানে আবার তলে দিয়ে দিয়েছে, এটাও এলিমিনেট হয়ে গেল, বেরিয়ে গেল এখান থেকে। এবারে দেখো এই দুটোর মধ্যে এবং কোনটা হবে, এই দুটোর মধ্যে কি এখানে আনকমন আছে। এই যে দেখো এই দাগটা এখানে দিয়েছে এই পিছনের দিকটাতে, এটা দিয়েছে আমাদের কি সামনের দিক থেকে, তাহলে কোনটাতে আসবে এটা? অবশ্যই পিছনের দিকে আসবে, সামনের দিকে তো আসবে না, কারণ একই সেম দিকে তো এগুলো নেই, এটা আছে এইদিকে, এটা এই সাইডে, এটা এই সাইডে। তো এখানে দেখো সবগুলো সেম দিকে রয়েছে, এটাও এলিমিনেট হয়ে গেল। তাহলে পড়ে থাকলো কি অপশন বি, অপশন বি এখান থেকে অ্যান্সার। ছবি আঁকতে যাবে না যে দর্পণে আমাদের কেমন ধরনের ছবি হবে সেই ছবিটাকে আঁকতে যাবো, আঁকতে যাবে না, জাস্ট অপশন এলিমিনেট করবে, অপশন এলিমিনেট করলেই অ্যান্সার এসে যাবে, অ্যান্সার অপশন বি।
নেক্সট ম্যাট্রিক্স আর্ন কোনটা কোনটা ডিনোট করছে দেখি আমরা। নাইন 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 ইকে ডিনোট করছে, ঠিক আছে। এন থ্রি থ্রি দেখি, থ্রি থ্রি, এই যে দেখো থ্রি থ্রি কাকে ডিনোট করছে? টিকে ডিনোট করছে, অপশন এলিমিনেট হয়ে গেল। এখানে নাইন নাইন এটা ছিল, এটা ফোর থ্রিকে দেখি আমরা, ফোর ফোর থ্রি এনকে ডিনোট করছে। থ্রি থ্রি আমাদের কাকে ডিনোট করছিল? এখানে থ্রি থ্রি আমাদের টিকে ডিনোট করছিল, এই যে দেখো থ্রি থ্রি আমাদের কাকে? টিকে ডিনোট করছিল, এখানেও আছে, এখানে থ্রি থ্রি দেখলাম আমরা, এখানেও দেখতে পাচ্ছি থ্রি থ্রি আছে। আচ্ছা থ্রি থ্রি টিকে যদি ডিনোট করে, হ্যাঁ এখানেও দেখতে পাচ্ছি এই যে থ্রি থ্রি আছে, তাহলে এই অপশানটাও এলিমিনেট হয়ে যাবে, কারণ টি আমাদের অ্যালফাবেট তো এখানে নেই। এইখানেও দেখো আছে থ্রি থ্রি, থ্রি থ্রি কাকে ডিনোট করছে আমাদের? এই যে দেখো টিকে ডিনোট করছে। আমার এই শব্দটার মধ্যে কোথাও টি আছে কি? কোথাও টি নেই, তার মানে এই অপশনটাও আমাদের এলিমিনেট হয়ে যাবে, লাস্টের অপশনটাও পড়ে থাকবে কি শুধু সি, সি অ্যান্সার। এগুলো সবগুলো করার থেকে অপশন এলিমিনেট করে করবে, অনেক সহজে তাড়াতাড়ি অ্যান্সার পেয়ে যাবে। দেখো বাকিটা এখানে অপশন সি এরটা নাইন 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 কাকে ডিনোট করছে? E K, one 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 A K, three four three four R K, four three four three N K. দেখো মিলে গেছে, অ্যান্সার অপশন সি। নেক্সট দেখো, নিচের অক্ষরের সারিতে কতগুলি আর পি কিউ আছে যার পি এবং আর এর মাঝখানে কিউ থাকবে? আচ্ছা পি এবং আর এর মাঝখানে কিউ মানে P Q R, P Q R আমাদের সিকোয়েন্স খুঁজতে হবে, পি কিউ আর বা আর পি কিউ। তো এখানে দেখো P Q R, P Q R, P Q R, তারপরে P Q N, P Q R, এই যে এই যে পি কিউ আর, এই যে পি কিউ আর, কটা পেলাম? চারটে এরকম পি কিউ আর পেয়েছি। তাহলে এখানে চারটি এরকম পি কিউ আর রয়েছে যাদের পি এবং আর এর মাঝখানে কিউ থাকবে বা কিউ রয়েছে। Next question, symbol change. যদি যোগ মানে বিয়োগ হয়, বিয়োগ মানে গুণ হয়, গুণ মানে ভাগ হয়, ভাগ মানে যোগ হয়, তবে আমাদের এটা কত হবে বের করতে হবে। জাস্ট সিম্বলগুলোকে চেঞ্জ করে নাও। ভাগ মানে কি বলেছে? যোগ, গুণ মানে ভাগ, ভাগ মানে যোগ, দুই। তো প্রথমে ভাগের কাজ তাহলে এটা one, two plus one plus two মানে ফাইভ, ফাইভ উত্তর, উত্তর অপশন ডি, অপশন ডি বন্ধুরা এখান থেকে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, যদি আমাদের five four plus four three two হয় এবং six zero plus five one যদি দশ হয়, তবে আমাদের এটা কত হবে বের করতে হবে। তো প্রথমত চুয়ান্ন প্লাস তেতাল্লিশ থেকে আমরা দুই কি করে আনবো সেটা দেখি। এই দুটোকে যোগ করলে আমাদের নয় হয়, এই দুটোকে যোগ করলে আমাদের সাত হয়, এই দুটোকে আবার বিয়োগ করলে আমাদের দুই হয়। এইখানে দেখি, আচ্ছা এখানে এই ট্রিক খাটছে না, এই দুটোকে যোগ করলে জিরো ছয় হচ্ছে না, অন্য কিছু ভাবতে হবে। এই দুটোকে বিয়োগ করলে এক হয়, এই দুটোকে বিয়োগ করলে এক হয়, যোগ করলে দুই হয়, এই দুটোকে বিয়োগ করলে ছয় হয়, এই দুটোকে বিয়োগ করলে চার হয়, যোগ করলে দশ হয়, এই দুটোকে বিয়োগ করলে চার হয়, এই দুটোকে বিয়োগ করলে আমাদের পাঁচ হয়, যোগ করলে নয় হয়, অপশন নয় এসেছে। দেখো এই যে ফলো হচ্ছে, পাঁচ এবং চারকে বিয়োগ করো এক, চার এবং তিনকে বিয়োগ করো এক, এই দুটোকে বিয়োগ করলে ছয়, এই দুটোকে বিয়োগ করলে চার, যোগ করে দাও পাঁচ। ঠিক একইভাবে এই দুটোকে বিয়োগ করো, এই দুটোকে বিয়োগ করে যোগ করে দাও নয়, নয় উত্তর হলো আমাদের উত্তর অপশন ডি। নেক্সট কোশ্চেন, এখানে কোশ্চেন মার্ক নাম্বার সিরিজের মতো। তাহলে P Q R S T U V W X, O P Q R S T U V W, N O P Q R S T U V, X W V, X W V উত্তর, উত্তর অপশন ডি। নেক্সট কোশ্চেন, সমীর ছবির একটি মেয়েকে আঙ্গুল দিয়ে দেখিয়ে বলল তিনি আমার দাদুর একমাত্র কন্যার কন্যা, সমীরের সঙ্গে মহিলার সম্পর্ক কি? তো সমীর একটি ছবিকে আঙ্গুল দেখিয়ে বলছে যে তিনি আমার, তার মানে যেখানে সমীর কি বলছে, তিনি আমার দাদুর, সমীরের দাদু মানে কি সমীরের বাবার বাবা, সমীরের বাবার বাবার, সমীরের দাদুর, তাহলে সমীরের দাদু হয়ে গেল একমাত্র কন্যা, তাহলে সমীরের দাদুর কন্যা মানে কে, পিসি সমীরের, সমীরের দাদুর কন্যার কন্যা, এই এরা ব্রাদার সিস্টার, এরা ভাই বোন। তাহলে এখানে সমীরের সঙ্গে মহিলার সম্পর্ক, তো এরা দুজন কে হয়ে যাবে, পিসতো বোন বলতে পারো, কাজিন। তাহলে এখানে কি অ্যান্সার আসবে আমাদের, বোন অ্যান্সার আসবে, বোন। এদের মধ্যে সম্পর্ক কি, বোনের সম্পর্ক, পিসির মেয়ে। তো এখান থেকে অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন ডি, অপশন ডি এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন আছে ক্লাসের শেষ কোশ্চেন, এবং তোমাদের জন্য ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন্ট হয়ে যাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করে দেওয়া আছে। কি বলেছে, যদি যোধপুর এর সংকেত যদি এটি হয়ে থাকে, এই শব্দটার সংকেত যদি আমাদের এটা হয়ে থাকে, তবে আমাদের ক্যান্ডিডেটের সংকেত কি হবে? তো এখানে দেখতেই পাচ্ছ কি যে শুধু স্থান অ্যালফাবেটগুলো কি আছে, সেম আছে। যদি সেম অ্যালফাবেট হয়ে থাকে তাহলে কি স্থান পরিবর্তন হয়, শুধু শুধু এই অ্যালফাবেট ওইখানে গিয়েছে, ওই অ্যালফাবেট ওখানে গিয়েছে। তো কোন অ্যালফাবেট কোথায় গিয়েছে, কিভাবে গিয়েছে সেটা করে অ্যান্সারটাকে বলে দাও, এ বি সি বি কোনটা আমাদের উত্তর বেরিয়ে আসে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.